আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো ইনশাআল্লাহ। exceptionalscienceknowledge পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পারছো আজ আমরা কি নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, আজ আমরা দেখাবো কিভাবে যোজনী নির্ণয় করা যায়। আচ্ছা, ধাতুসমূহ এবং অধাতুসমূহের যোজনী কিভাবে নির্ণয় করা সম্ভব। দেখো, আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই কিভাবে যোজনী নির্ণয় করা যায়। তো লক্ষ্য করো, আমি তোমাদের বোঝার সুবিধার্থে লিখে রাখছি যোজনী কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্ববহিষ্ঠ শক্তি স্তরের বেজোড় সংখ্যক ইলেকট্রনকে তার যোজনী বলা হয়। দেখো, আবার একটু বলতেছি, দেখো কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্ববহিষ্ঠ শক্তি স্তরের ইলেকট্রনটিকে, অর্থাৎ সর্বোচ্চ শক্তি স্তরের বেজোড় সংখ্যক ইলেকট্রনটিকে তার বলা হচ্ছে যোজনী। দেন কি দেখছি দেখো, এই যোজনীর ডিফিনেশনটা কিন্তু ধাতু এবং অধাতুর ক্ষেত্রেই প্রযোজ্য, মানে উভয়ের ক্ষেত্রেই এই যোজনীটা ইউজ করা যাবে, এটা সার্বজনীন যোজনী। দেন আমি আরেকটা যোজনী তোমাদের বোঝার সুবিধাতে রেখে রাখছি। দেখো, কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বোচ্চ শক্তি স্তরটিকে দ্বিতীয় অথবা অষ্টকপূর্ণ করতে আর যে কয়টি ইলেকট্রনের প্রয়োজন সেই প্রয়োজনীয় সংখ্যক ইলেকট্রনকেই ওই মৌলের যোজনী বলা হচ্ছে। অর্থাৎ কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্ববহিষ্ঠ শক্তি স্তরটিকে দ্বিতীয় অথবা অষ্টকপূর্ণ করতে যে কয়টি ইলেকট্রনের দরকার হয় সেই সংখ্যক ইলেকট্রনকে বলা হচ্ছে ওই মৌলের যোজনী। দেখো, এই যোজনী বোঝার সুবিধার্থে, তোমাদের বোঝার সুবিধার্থে আমি কয়েকটি উদাহরণের মাধ্যমে দেখাবো। অবশ্যই ক্লাসটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবা। তো লক্ষ্য করো, আমি লিখছি উদাহরণ সোডিয়াম, পটাশিয়াম, হাইড্রোজেন, নাইট্রোজেন এবং অক্সিজেন। তো লক্ষ্য করো, আমি এখানে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করছি 1s2, 2s2 and 2p6 and 3s1। So এই ডিফিনেশন আমি যদি ফার্স্ট অফ অল ডিফিনেশনকে বিবেচনা করি, লেখা আছে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্ববহিষ্ঠ শক্তি স্তরের বিজোড় সংখ্যক ইলেকট্রনকে। লুক অ্যাট the board, আমরা কিন্তু জানি যে সোডিয়ামের সর্বোচ্চ শক্তি স্তরটা হচ্ছে এম। এই এম কিন্তু অবভিয়াসলি 3s, এখানে কিন্তু 3s, 3s, 3p, ধরো 3d, এরকম কিন্তু কিছু হয় নাই, সিঙ্গেল আছে সে। তো এই সর্বোচ্চ শক্তি স্তরের ইলেকট্রন আছে একটা, সেক্ষেত্রে তার মানে সোডিয়ামের যোজনী হচ্ছে 1। দেন পটাশিয়ামকে যদি আমি বিবেচনা করি ঠিক সিমিলার হতে 1s2, 2ps, 2p, দেখো 1s2, 2s2 and 2p6, 3s2 and 3p6 and 4s1। তো সর্বোচ্চ শক্তি স্তরের ইলেকট্রন আছে কত? একটা, তার মানে সেক্ষেত্রে পটাশিয়ামের ইলেকট্রন হচ্ছে যোজনী হচ্ছে 2। এবার লক্ষ্য করো, আমি লিখছি হাইড্রোজেন, যে হাইড্রোজেন হচ্ছে 1s1, আমরা জানি হাইড্রোজেনের প্রোটন সংখ্যা 1, তার মানে হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s1। তো আমি যদি এই ডিফিনেশন দেখো, লক্ষ্য করো, আমি যদি এই ডিফিনেশনকে বিবেচনা করি তার মানে হাইড্রোজেনের যোজনী 1। আমি যদি এই ডিফিনেশনকে বিবেচনা করি অধাতুর ক্ষেত্রে, যেহেতু হাইড্রোজেন অধাতু, তাই না? সো মনে রাখবা হাইড্রোজেন নিয়ে কিন্তু অনেক কথা রয়েছে। হাইড্রোজেন অধাতু কিন্তু সে ধাতুর ন্যায় আচরণ করে, তার কারণ আমরা জানি যে হাইড্রোজেনকে তীব্র তড়িৎ ধনাত্মক ক্ষার ধাতুর সঙ্গে কিন্তু পর্যায় সারণীতে স্থান দেওয়া হয়েছে। তার কারণ তীব্র তড়িৎ ধনাত্মক ক্ষার ধাতুর যেমন আচার আচরণ ঠিক তেমনই হাইড্রোজেন কিন্তু সেম আচরণ করে। সেই জন্য যাই হোক, লক্ষ্য করা হাইড্রোজেনের আমরা কিন্তু এই ডিফিনেশন থেকে দেখলাম যে হাইড্রোজেনের যোজনী হচ্ছে 1। আমি যদি এই ডিফিনেশন একটু ফলো করি, সো চলে যাবো এই ডিফিনেশন, কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বোচ্চ শক্তি স্তরকে সো লক্ষ্য করো, আমি যদি এই দ্বিতীয়কে একটু ফলো করি, সো জাস্ট সর্বোচ্চ শক্তি স্তরে ইলেকট্রন আছে একটা, তো আমি এটাকে যদি দ্বিতীয় that means duet fill up করতে চাই, আমাদের ইলেকট্রন লাগবে হচ্ছে আর একটা। তার মানে কি এই যে প্রয়োজনীয় সংখ্যক ইলেকট্রনকেই ওই মৌলের যোজনী বলা হচ্ছে। সেক্ষেত্রে হাইড্রোজেনের যোজনী হচ্ছে আমাদের 1, বুঝলে না তাই না? আর একটা দেখো, লক্ষ্য করো, এবার নাইট্রোজেনকে দেখো। সো নাইট্রোজেন কি লেখা আছে? 1s2 2 2ss2 and 2p3। এখানে নাইট্রোজেনের প্রোটন সংখ্যা হচ্ছে 7 বা ইলেকট্রন সংখ্যা 7, আমি কিন্তু 7টা ইলেকট্রন হয়ে গেছে। তো আমাদের লক্ষ্য করো সর্বোচ্চ শক্তি স্তরটা হচ্ছে এম, তাহলে এখানে ইলেকট্রন আছে কয়টা? 3 2 5। সো আমি যদি এই ডেফিনেশনকে ফলো করি যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বোচ্চ শক্তি স্তরটিকে দিতে তো হবে না, কারণ 2 এর চেয়ে বেশি আছে এখানে, তাহলে অষ্টক হবে। তাহলে অষ্টক পূর্ণ করতে আর যে কয়টি ইলেকট্রনের প্রয়োজন, তো লক্ষ্য করো এখানে আছে 3 2 5, 5টা ইলেকট্রন। সো ভাই 8টা পূর্ণ করতে লাগবে হলো 3, সেক্ষেত্রে নাইট্রোজেনের যোজনী হচ্ছে আমার 3, অর্থাৎ অষ্টক পূর্ণ করতে বাকি যে ইলেকট্রনগুলো লাগবে সেই ইলেকট্রন সংখ্যা হচ্ছে মৌলের যোজনী। আর একটা দেখো, দেখো অক্সিজেনটা দেখো, দেখো 1s2 2p 2s2 and 2p4। তো দেখো সর্বোচ্চ শক্তি স্তর হলো এম, তো সর্বোচ্চ শক্তি স্তর ইলেকট্রন আছে 3 2 আর 4 6, তো ইলেকট্রন আছে কয়টা? 6টা। তাহলে ডুয়েট তো ফিল আপ করা পসিবল নয়, তাহলে এটা অষ্টক বা অক্টেট পূর্ণ করতে হবে। সো অক্টেট পূর্ণ করার জন্য আমাদের ইলেকট্রন লাগিচ্ছে হচ্ছে এখানে আছে 6টা, লাগে হলো কয়টা? 2টা, তার মানে আমাদের ইলেকট্রন লাগবে হলো 2টা। সেক্ষেত্রে আমাদের অক্সিজেনের যোজনী হচ্ছে 2। অর্থাৎ এই যে এই ডেফিনেশন অনুসারে যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বোচ্চ শক্তি স্তরটিকে অষ্টক পূর্ণ করতে যে কয়টা ইলেকট্রনের প্রয়োজন সেটা হলো মৌলের যোজনী। যেহেতু অক্সিজেনের সর্বোচ্চ শক্তি স্তর ইলেকট্রন আছে 6টা, অষ্টক পূর্ণ করতে লাগে হলো 2টা, এই জন্য অক্সিজেনের যোজনী হচ্ছে আমাদের 2। মজার বিষয় হচ্ছে অক্সিজেনের যোজনী কিন্তু আমি আরেকটা লিখছি, লক্ষ্য করো, এই যে এই ডেফিনেশন অনুসারে আমি যদি বলি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বোচ্চ শক্তি স্তরের বিজোড় সংখ্যক, সো আমি এই জিনিসটা একটু দেখাচ্ছি তোমাদের, লক্ষ্য করো, আমি অক্সিজেন ইলেকট্রন হচ্ছে 1s2 2p 2s2 and 2p, এই 2p কে ফাঁকা রাখছি, অর্থাৎ 2p তে এখানে আমি দেখছিলাম যে 4টি ইলেকট্রন আছে, এই 4টি ইলেকট্রনকে আমি একটু সেপারেশন করে দেবো। অর্থাৎ আমি যদি কি এই 2p অরবিটালকে উত্তেজিত করি, তাহলে উত্তেজিত করলে হয় 2p x orbital, 2p y orbital and 2p z orbital. আমরা জানি প্রত্যেকটা অরবিটালের সর্বনিম্ন ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে একটি করে, কয়টি করে? দুইটি করে। সো আমি এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম, প্রথমে একটি করে দিতে হয়, প্রথমে একটি, এটা হলো হুন্ডের নিয়ম অনুসারে, ঠিক আছে, প্রথমে একটি করে ইলেকট্রন দিতে হয়। এবং তো লক্ষ্য করো আমাদের 4টে ইলেকট্রন ছিল, অলরেডি 3টা গেছে, আর একটা আছে, সে একটা দিলাম এখানে। মনে রাখবা এখানে এই যে উপর দিকে তীর চিহ্ন দ্বারা বোঝানো হচ্ছে প্লাস হাফ, আর নিচের দিকে তীর চিহ্ন দ্বারা বোঝানো হচ্ছে মাইনাস হাফ। এটা হলো spin quantum number, by the way এটা তোমরা একটু বড় হলে জানতে পারবা। তো লক্ষ্য করে এখানে দেখো আমাদের বলা হয়েছিল যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বোচ্চ শক্তি স্তরের বেজোড় সংখ্যক ইলেকট্রনকে বলা হচ্ছে ওই মৌলের যোজনী। তো লক্ষ্য করো সর্বোচ্চ শক্তি স্তর এখন 2p R 2p y and 2p z হলো, তাহলে এখানে বেজোড় ইলেকট্রন আছে কত? দেখো এটাও বেজোড়, এটাও বেজোড়, এটা কিন্তু আবার জোড়। দেখো এটা কিন্তু এদিকে একবার হয়েছে, এদিকে একবার হয়েছে, এটা কিন্তু ডুয়েট ফিল আপ হয়েছে, বাট এটা কিন্তু জোড়াবদ্ধ হচ্ছে, বাট এটা কিন্তু মেজর আছে। তো সেক্ষেত্রে আমাদের অক্সিজেনের যোজনী হচ্ছে 2। আশা করি বুঝতে পারছো। That's it. Thanks a lot everybody for hearing me. আসসালামু আলাইকুম।